হারের বৃত্ত থেকে বের হতে পারছে না মাহমুদুল্লাহ রিয়াদের khulna titans. Chittagong vikings বিপক্ষে এবার মাহমুদুল্লাহর দল হেরেছে ২৬ রানে। এ নিয়ে ৭ ম্যাচের ৬টিতেই হার দেখল মাহেলা জয়বর্ধনের শিষ্যরা। ফলে বিপিএলে প্লে অফ খেলার স্বপ্ন বলতে গেলে ধূসর হয়ে গেল দলটির জন্য। ২১৫ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপদে পড়ে khulna titans. দলের খাতায় ১৮ রান উঠতেই সাজঘরের পথ ধরেন তিন ব্যাটসম্যান পল স্টার্লিং, আল আমিন ও জুনাইদ সিদ্দিকী। শুরুর সেই ধাক্কার সামলে উঠতে পারেনি khulna titans. ১৬ বলে ২৮ রান করে ফিরেন ব্র্যান্ডন টেইলর। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ঝড় তুলেছিলেন, কিন্তু ২৬ বলে ৩ বাউন্ডারি আর ৪ ছক্কায় তার ৫০ রানের ইনিংসটি বড় লক্ষ্য তাড়া করার জন্য যথেষ্ট ছিল না। অধিনায়ক আউট হওয়ার পরই আসলে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যায় খুলনা। পরের দিকে ডেভিড ওয়াইসের ২০ বলে ৪০ আর তাইজুল ইসলামের ২১ বলে ২২ রানে পরাজয়ের ব্যবধানটাই যা একটু কমিয়েছে। খুলনা যেতে পেরেছে ৮ উইকেটে ১৮৮ রান পর্যন্ত। chittagong vikings বিপক্ষে ৪ ওভারে ৩৩ রান খরচায় ৩টি উইকেট নেন পেসার আবু জাহেদ রাহি, ২ উইকেট শিকার করেন খালিদ আহমেদ। উল্লেখ্য, এবারের বিপিএল আসরে প্রথমবারের মতো ২০০ পেরিয়েছে chittagong vikings. এর আগে বিপিএল ইতিহাসে সর্বোচ্চ ২১৪ রানের পুঁজি করে মুশফিকুর রহিমের chittagong vikings. মাত্র ৪ রানের জন্য ২০১৩ সালে ঢাকার গড়া ২১৭ রানকে টপকে যেতে পারেনি তারা। khulna titans অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের আমন্ত্রণে টস হেরে আগে ব্যাট করতে নামে চিটাগং। শুরু থেকেই খুলনার বোলারদের উপর দিয়ে ঝড় চালাতে থাকে চিটাগংয়ের উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ শাহজাদ। ৩টি করে ৪ ছক্কার মারে ১৭ বলে ৩৩ রান করেন তিনি। অপর প্রান্তে আরেক ওপেনার ক্যামেরন ডেলপটের ব্যাট থেকে আসে ১৩ রান। প্রথম পাওয়ার প্লেতে ২ উইকেট হারিয়ে ৫৬ রান সংগ্রহ করে চিটাগং। সপ্তম ওভারের প্রথম বল থেকে জুটি বাঁধেন চিটাগংয়ের ঘরের ছেলে ইয়াসির আলী রাব্বি ও অধিনায়ক মুশফিকুর রহিম। দুজনের জুটিতে মাত্র ৫০ বলে ৮৩ রান পায় চিটাগং। আসরে নিজের প্রথম ৫০তে ৫ ৪ ও ৩ ছক্কার মারে ৩৬ বলে ৫৪ রান করেন ইয়াসির। ৫০ তুলে নেন অধিনায়ক মুশফিকও। আগের ম্যাচে ৪১ বলে ৭৫ রানের ঝড়ো ইনিংসে দলকে জেতানো মুশফিক এই ম্যাচে খেলেছেন ৫২ রানের ইনিংস। ৮ ৪ ও একটি ছক্কার মারে ৩৩ বলে এ রান করেছেন তিনি। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।